এই যে দেখেন, এই দুইটা খাসি প্রথম দিন আসার পরে খাইতেই চাইছে না। ওখানে দেখেন খাওয়ানোর লেগে যখনই আমি বলটা রেডি করে আনছি, তখনই শুরু করছে। আর আসলে এই দুইটা পাগল হয়ে গেছে, সাদাটা তো একটা খাইতো না আগে, খাইতোই না আগে, বসি দিলে খাইছে না। অনেক দেখা দিই খা আর কি। কারণ এটির আগে একটু খাওয়াই লইতেছি, কিন্তু আবার তো এই পরিমাণ খানা দেখলাম, এই পরিমাণ খানা, তো এটার লেগে আসলে এটিরে এমনি দিছি আর কি, ঠিক আছে? তো আসলে ছাগলের মধ্যে যে এরকম লাভ আমি আগে জানতাম না, আগে জানলে ছাগলের ব্যবসা করলাম এলে। এটার মধ্যে সেই লাভ যদি বুঝা কিনতে পারে এবং বুঝা বিক্রি করতে পারে, লাভ আছে সেই লাভ। এটা আমার নিজ চোখে দেখা আসলে, ঠিক আছে? দেখেন, সব রেডি দিয়ে দিছি। এটা মানে সবাইরে পারাইব কালাটা বড়টা, তো তার জন্য তাইনরে বাইটটা করে এবং তাইনরে একটু দূরে রাখছি, যাতে এই দুইটা খাইতে পারে সুন্দর করে, এই আর কি। তো সাদাটা কিন্তু আগে বসি খাইতো না, বসি দিলে বসি হুঁকছেও না। তো মানে এক লগে বাইন্দা রাখি এবং এক লগে বসি দিয়ে রাখি, তো তার জন্য আসলে খা আর কি, এই আর কি। তো দোয়া করবেন আমার ছাগলটির জন্য, ইনশাল্লাহ যেন সামনে আরও ভালো ইয়া পাই, ফলাফল পাই, এই আর কি। এবং ইয়ার মধ্যে যেটা এই বিসমিল্লাহ এগ্রো যেমন করতেছে, তো আশা আছে এরকমভাবে করার। দোয়া করবেন আমার এই ছোট্ট খামারটির জন্য, আমি যাতে ভালো কিছু করতে পারি। এবং ছাগল বুঝা কিনতে পারলে, বুঝা বিক্রি করতে পারলে অনেক লাভ আছে, লস নাই। কেন আমি করতেছি এটা আমি বুঝি, বুঝছেন? বুঝা কিনতে হইব, বুঝা বিক্রি করতে হইব, তোমরা বুঝা করতে হইব, তো ওই লেগে সেটা কি লাভবান। আর পিপিআর রোগ যাতে না হয়, পিপিআর ভ্যাকসিন করাবেন, বিশেষ করে পিপিআর ভ্যাকসিনটা আমি করাই, তো আপনারা করাবেন। না করাইলে আসলে যদি পিপিআর রোগ ঢুকে, তো একবারে সর্বশান্ত বানাই দিয়া যাব। একটার উপরে আইলে সব দিয়ে শেষ করে দিয়া যাব, একদম পথের ফকির বানাই লেব পিপিআর রোগটা। এই জিনিসটা বিশেষ করে খেয়াল রাখতে হইব। আর এই যে আমার তিনটা কিউট কিউট বাচ্চা, এটি কতক্ষণ পরে আবার আলাদা করে দেওয়া হইব, এটি খাওয়া শেষ হইলে আর কি। বুঝছেন? দোয়া করবেন। এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।